এইচএসসি পরীক্ষার ফলাফল কতদিনের মধ্যে প্রকাশ করবে এটা জানিয়েছে শিক্ষা বোর্ড। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো যে মূলত তোমরা কতদিনের মধ্যেই তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেতে যাচ্ছ। চলো শুরু করা যাক। The daily campus online পত্রিকায় তো কিছুক্ষণ আগেই এই নিউজটি করেছে। নিউজটির শিরোনামটা করা হয়েছে এইচএসসির ফল কতদিনের মধ্যে জানালো বোর্ড। এটার বিস্তারিত অংশে রয়েছে, শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে এইচএসসি ও সমমানের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। আগামী 40 দিনের এই পরীক্ষার ফল প্রস্তুত করে প্রকাশের রূপরেখা ঠিক করা হয়েছে বলে জানা গেছে। অর্থাৎ আগামী 40 দিনের মধ্যেই তোমরা এই এইচএসসি পরীক্ষার ফলাফল পেতে যাচ্ছ। বুধবার আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার তিনি এই বিষয়টি নিশ্চিত করেছেন এবং বৈঠকে উপস্থিত ছিলেন একাধিক বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক। তো গতকালকে আমি কিন্তু একটা ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে তোমাদের ফলাফল কিভাবে প্রস্তুত করা হবে। বৈঠক সূত্রে জানা গেছে যে যে বিষয়ে পরীক্ষাগুলো হয়েছে কিন্তু ব্যবহারিক পরীক্ষা হয়নি, ওই বিষয়গুলোর ব্যবহারিক নম্বর সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে দেওয়া হতে পারে। তার মানে কি, তোমার ব্যবহারিক পরীক্ষাগুলো হবে না, ব্যবহারিক পরীক্ষাগুলো বাতিল করে দেওয়া হয়েছে। আসল পরীক্ষা নিয়ন্ত্রক ও সিস্টেম অ্যানালাইসিসদের প্রস্তাবনা বা তাতে অনুমোদন পাওয়ার আগেই এই বিষয়ে চূড়ান্ত কিছুই বলতে চাচ্ছেন না তারা। এবং তারা বলেছেন যে 2020 সালের এইচএসসি পরীক্ষার ফল সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে দেওয়া হয়েছিল। 21 সালের তিনটি বিষয়ের পরীক্ষা নিয়ে অন্যান্য বিষয়গুলোর ফল সাবজেক্ট ম্যাপিং করে দেওয়া হয়েছিল। তাই আমাদের সামনে দুইটা উদাহরণ রয়েছে, সেই অভিজ্ঞতার আলোকে একটি প্রস্তাবনা তৈরি করতে সব পরীক্ষা নিয়ন্ত্রকদের বলা হয়েছে, আমরা তা প্রস্তুত করে জমা দিব। অর্থাৎ অলরেডি কিন্তু সিদ্ধান্ত হয়ে গেছে যে তোমাদের করোনাকালীন সময়টাতে যে রকম ফলাফল প্রকাশ করেছিল ওই ফলাফলের ভিত্তিতে বা ওই রকম টাইপের, যেমন জেএসসি এসএসসি পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে তোমাদের ফলাফল দেওয়া হবে। সেক্ষেত্রে কিন্তু তোমরা প্রত্যেকটা সাবজেক্টই অটোপাস পাচ্ছ। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে যে সাবজেক্টগুলোতে পরীক্ষা হয়েছে সেই সাবজেক্টগুলো থেকে আলাদা মূল্যায়ন হবে, এইটা কিন্তু তারা বলে দিচ্ছে। এখন আলাদা মূল্যায়নের ক্ষেত্রে অনেকের আবার পরীক্ষা ভালো হয়নি, সেই ক্ষেত্রে তাদের কি পাশ করিয়ে দেওয়া হবে কিনা এই বিষয়ে কিন্তু বোর্ড থেকে এখনও পর্যন্ত কোনো তথ্যই জানানো হয়নি। যাই হোক, এই বিষয়ে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার যে প্রক্রিয়ায় ফল প্রস্তুত করা হোক না কেন পরীক্ষার্থীরা যেন সর্বোচ্চ সুবিধা পায় সেভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং কোনো পরীক্ষার্থী যদি এইচএসসিতে নম্বর খারাপ থাকে, সরি এসএসসিতে নম্বর খারাপ থাকে, তবে কিভাবে সাবজেক্ট ম্যাপিং হবে এই বিষয়ে অধ্যাপক আবুল বাশার জানান, এসএসসিতে খারাপ থাকলেও জেএসসির ফলাফল বিবেচনা করা হবে। তার মানে এসএসসি জেএসসি দুইটার থাকছে। জেএসসিতে খারাপ হলে সে 7 বিষয়ের পরীক্ষা দিয়েছে, সেগুলোর ফল কেমন সেটিকে গুরুত্ব দেওয়া হবে।
বুঝতে পেরেছো? মানে তোমার যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোতে তুমি কিভাবে পরীক্ষা দিয়েছো, কেমন নাম্বার তোমার আসছে সেটির উপর ডিপেন্ড করবে। সাথে তোমার যে পরীক্ষাগুলো হয়নি ওই পরীক্ষাগুলোর সাবজেক্ট ম্যাপিং করা হবে, অর্থাৎ জেএসসি এসএসসি পরীক্ষার ফলাফল দেখা হবে, সেই অনুযায়ী আনুমানিক একটা গড় রেজাল্ট দেওয়া হবে। সর্বোপরি সেখানেই শিক্ষার্থীরা সর্বোচ্চ বেনিফিট দেওয়া যায়, আমরা সেটি দিব। সার্বিক বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর নম্বর এবং যে পরীক্ষাগুলো হয়নি সেগুলোর সাবজেক্ট ম্যাপিং বা কোনো উপায়ে ফল প্রকাশ কোনো উপায়ে ফল প্রকাশ করা যায় সেই বিষয়ে খসড়া প্রস্তাবনা পাঠাতে বোর্ডগুলোর পরীক্ষা নিয়ন্ত্রক ও সিস্টেম অ্যানালাইসিসদের বলা হয়েছে। তাদের কাছ থেকে খসড়া প্রস্তাবনা পেলে আমরা যাচাই বাছাই করে মন্ত্রণালয়ে পাঠাবো। মন্ত্রণালয়ের কাছ থেকে চূড়ান্ত অনুমোদন পর পরই ফল প্রকাশ করা হবে। বুঝতে পেরেছ? তো এই হচ্ছে মোটামুটি বিষয়। 40 দিনের মধ্যে ফলাফল দিবে। এখন চলো আমরা জেনে নিই যে আসলে ফলাফল কত তারিখে দিবে। তো এটা হচ্ছে ক্যালেন্ডার ডান সাইডে দেখতে পাচ্ছ, গত 20 তারিখে পরীক্ষা স্থগিত হয়ে গেছে, সেই বা তোমার পরীক্ষা বাতিল হয়েছে সেটা সিদ্ধান্ত হয়েছে। 20 তারিখ থেকে আগামী মাসের 20 তারিখ পর্যন্ত এক মাস, তার মানে 30 দিন। সো আগামী মাসের 20 তারিখ পর্যন্ত 30 দিন এবং সেপ্টেম্বর মাসের 20 তারিখ থেকে আর 10 দিন হিসাব করতে হবে, 20 তারিখ থেকে 30 তারিখ, তার মানে তোমার অক্টোবরের প্রথম সপ্তাহে, মানে প্রথম 1, 2, 3 তারিখের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশ করা হবে। বুঝতে পারলে? সো এটাই হচ্ছে সর্বশেষ আপডেট। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ।